আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো অনেকদিন পরে ব্লগ শুরু করেছি। আর রাতের বেলা, ওই দিন রাতে হচ্ছে জলি ভাবির বাসায় দাওয়াত ছিল, তো রোজা ছিলাম আমি, এজন্য একটু দেরিতে যাচ্ছিলাম। কী বার ছিল, মেবি শুক্রবার ছিল, ভুলে গেছি আমি। তো এই তো ওই পাশে হচ্ছে আমাদের বাসা। এখন রাস্তার এ পাশে আসতে হলে অনেকখানি ঘুরে আসতে হয় ফ্লাইওভারের জন্য। তো আসার পরে এখানে হচ্ছে আমরা খেতে বসেছিলাম। ভাবি অনেক মজা মজার খাবার রান্না করেছে। তো আমি খাওয়ার পরে আবার আফরাজ বেবিকে খাইয়ে দিলাম। তো আফরাজ বেবিকে আমি হচ্ছে বকা দিয়েছি, সে ভিডিওতে বলছে না আমি কথা বলবো না, এটা করবো না সেটা করবো না, মারছো তুমি আমাকে, মানে খেতে বলি সে আর একদিক হয়ে থাকে এরকম, এজন্য সে রাগ করেছে। যাই হোক, এটা হচ্ছে তারপরে একদিন আফরাজ হচ্ছে ওর স্পাইডার স্যুট নিয়ে খেলছে, লাফালাফি করছে। আর এরপরে হচ্ছে আমরা ঘুরতে গিয়েছিলাম পৌর পার্কে। মেবি নেক্সট দিনই হবে এটা, আমি আসলে ভুলে গেছি, অনেক দিন হয়ে যাচ্ছে, অনেক দিন পরে ভয়েস ওভার দিচ্ছিলাম এজন্য। তো এখানে হচ্ছে আমরা ঘুরতে আসলাম পার্কে। হচ্ছে মানে গরম ছিল কিন্তু, কিন্তু ওই দিন কেন জানি না বাতাস হচ্ছিল পার্কে, অনেক গাছপালা, তো ভাল লাগছিল, অত গরম লাগছিল না, বেশ ভালো ছিল। আর পার্কে এরকম বসে থাকতে ভালো লাগে। আফরাজ বেবি অনেক এনজয় করছে, একা একা বসেছিল, ঘুরছিল ফিরছিল। আমি একটু ছবি ভিডিও করছিলাম আর সে একা একা এনজয় করছিল। এই যে বড় বাচ্চা হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখানে আবার সে সুন্দর করে নিজের মতো করে বসে আছে, বসে বসে দেখছে গাছ, দেখছে, খেলছে পাতা নিয়ে, মানে সে নিজে নিজেই কি সুন্দর করে এনজয় করছে মাশাল্লাহ। তো দারুণ ছিল। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই, জুম করে ওর এই ভিডিওটা করেছিলাম, সে দেখতে পেয়ে আবার লজ্জা পেয়ে যাচ্ছে। তো এই তো পার্কে অবশ্য খুব বেশি ভিড়ও ছিল না, কারণ খুব বেশি বিকেল হওয়ার পরে যাইনি, আগে আগে গিয়েছিলাম দুপুরের পরপরই। তারপরে রোদ লাগেনি, মানে রোদ অত বেশি ছিল না, যেহেতু গাছ ছিল অনেক, একদম রোদে আসলে অনেক গরম ছিল, বাট এই জায়গাটাতে বেশ ভালো ছিল, আর আরাম আরাম ছিল আর কি। তো এই যে এই পাশে আফরাজ আবার খেলা শুরু করেছে, এদিকটায় গাছপালা দিয়ে অনেক সুন্দর একটা পরিবেশ। তো আফরাজ একটু এনজয় করছে। ওপাশে প্লে এরিয়াতে আর ওকে নিয়ে যাওয়া হয়নি ওরকম। এখন ভাবলাম যে পাশে ছবি তুলবো, তারপর ওপাশে যাবো। তো সে গেলেই তো খেলার জন্য অস্থির, একটু খেলবে এই জন্য। তো আমার একটু মার্কেটে কাজ ছিল, ওই দিন আবার একটু মার্কেটে গিয়েছিলাম এর জন্য। তো ভাবলাম যে একটু পার্কেও ঘোরাঘুরি হবে, মার্কেটের কাজটাও শেষ হবে, দেন বাসায় চলে আসবো। আর এ পাশে নতুন করে এখানে কিছু একটা বানাচ্ছে, তো এটা অনেকদিন ধরেই দেখছিলাম বানানো, তো কমপ্লিট হয়নি এখনও, কমপ্লিট হলে বেশ বোঝা যাবে কি তৈরি হচ্ছে আর কি।
তো এই তো এখন আমরা যাচ্ছিলাম এপাশে প্লেয়ার, এখানে হচ্ছে একটা দোকানও বসে দেখি খেলনা আরও অনেক কিছু জিনিসপত্র নিয়ে। দেন এপাশে হচ্ছে একটা আইসক্রিমের দোকান ছিল, আফরাজ আবার আইসক্রিম খাবে। আমি তো রোজা ছিলাম ওই দিনও, তো এই দিনই হচ্ছে লাস্ট রোজা করেছিলাম, সবগুলো রোজা কমপ্লিট হয়ে গিয়েছে আমার আলহামদুলিল্লাহ। তো অনেক হচ্ছে বড় বড় আর রোদের দিন ছিল সেই হিসাবে। তো রমজানের পরে পরে রোজাগুলো করলে বেশ ভালো হয়। আর এখানে হচ্ছে আইসক্রিমটা খুব বেশি ভালো ছিল না, আইসক্রিমের যেই কোনটা ওটা হচ্ছে সেটানো ছিল, তার মধ্যে আফরাজ খেতেও পাচ্ছিল না, ওই যে পড়ে যাচ্ছিলাম। পরে সে আর খায়নি, ওর পাপাকে দিয়ে দিয়েছে, ওর বাবা বেশি খায়নি, ফেলে দিয়েছিল। তো এই তো আফরাজ বেবি। তারপরে হচ্ছে আমরা মার্কেট থেকে বাসায় চলে আসি। দেন হচ্ছে নেক্সট দিন রবিবার হচ্ছে আফরাজের স্কুল খুলেছে দীর্ঘ অনেক দিন পরে, মানে ঈদের পরে যেদিন স্কুল খোলার কথা ওই দিন আবার তো ছুটিতে দিয়েছিল, দিন পরে সপ্তাহে খুলেছিল, তারপরে একদিন ক্লাসে আবার বন্ধ দিয়ে দিবে। তো ওই দিন আমরা প্রথম দিন যাচ্ছিলাম, তো স্কুল শেষ, স্কুল শেষ হয়ে সে আবার স্কুলের ওই দোকান থেকে কিছু একটা কিনবে, এই জন্য পাপার সাথে গেছে, আমাকে বললে আমি দিই না, তো পাপাকে নিয়ে গেছে, ওখান থেকে কি কিছু কিনছে, দেন বাসায় যাব। আর এখানে আমরা আবার কুলফি দেখতে পেয়েছিলাম, ওই দিন আবার আমরা কুলফি খেলাম, কুলফিটা দারুণ ছিল, মানে গরমের দিন কুলফি খেতে খুব মজা। আর ওই দিন হচ্ছে রোজা ছিলাম না, তো আমার শুধু মনে হচ্ছিল রোজা আছে রোজা আছে এরকম, মানে অনেকদিন পরে দিনের বেলা খাচ্ছিলাম। আর আফরাজ এখানে যে ব্লকসতে পাহাড় বানিয়েছে, সে একটা ভিলেজ তৈরি করেছে, করে খুব খুশি, মানে এখন দোকান দেশে বসে আছে, তার শুধু বসে বসে খেলা, মানে ব্লকস দিয়ে হোক, গাড়ি দিয়ে হোক, এটা দিয়ে হোক, সেটা দিয়ে হোক, ক্লেরু দিয়ে হোক, সে বসে বসে খেলবে, মানে এগুলাই তার খেলা। তো এই তো সেরকম বকবক করতে থাকবে, খেলতে থাকবে, আর এই যে লম্বা লম্বা পাহাড় বানাবে আর বলবে। তো এরকম করে আফরাজ খেলতে থাকবে। আর আমি হচ্ছে আফরাজের সাথে বকবক করছিলাম, কিন্তু আমি আসলে কথাটা মিউট করে দিয়েছি।
স্কুল মানা হয়ে গেছে। আর হ্যাঁ, তুমি ভাই মামা লাগি, ভাই মামা, এ ভাই মামা কই কোন ক্লাসে পড়ছে?
তাই কোন ক্লাসে পড়ছে?
কোন ক্লাসে বাবা?
আচ্ছা, ইউনিভার্সিটি, স্কুল না।
স্কুল না,
স্কুল না, ইউনিভার্সিটি।
এটা পরীক্ষা দিতে, পরীক্ষা ভাই মামা বাসায়।
হুম।
ভাই কোন ক্লাসে বলে না
ইউনিভার্সিটিতে পড়ে, স্কুলে না, ক্লাসেও না,
ক্লাসে?
ইউনিভার্সিটিতে।
এটা এখানে পড়ে না, এটা পড়ে না।
হ্যাঁ, তোমার এখানেই পড়ে। আচ্ছা, বাই।
এই এই কি করছো?
Bye bye.
By by তারা হা।
তো যাই হোক, এদিন আবার আমরা স্কুলে যাচ্ছিলাম, পরের দিন ছিল, দেন এই দিন স্কুলে যেই পরের দিন মেবি ছুটি দিয়ে দিয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।